You are now and the only JHope.
Hello army, কেমন আছে সবাই? আজকে আমরা এক্সপ্লেন করব JHope-এর নতুন গান KillinItGirl। এই গান শুধু একটা হিপ হপ ট্র্যাক না, এটা একটা ডিক্লারেশন, একটা মেয়ের স্বাধীনতা, আত্মবিশ্বাস আর নিজের পরিচয়ে জ্বলে ওঠার গল্প। গানের শুরুতেই হোবি বলেন, "You came here in a Lambo, all without a man." মানে তুমি নিজে নিজে সফল, তবু তুমি ঝলমল করছো। এটা এক ধরনের শ্রদ্ধা সেই মেয়ের প্রতি যার নিজের চেষ্টায় উঠে এসেছে। এরপর আসে গ্লোরিলা। তার র্যাপে উঠে আসে সাহস, আত্মবিশ্বাস এবং ভয়হীন এক মেয়ে, যে বলে, "I am from the bottom, now I am at the top." মানে নিচ থেকে উঠে এসে সে এখন নিজের জায়গা দখল করে নিয়েছে। এই লাইনটা শুনলে মনে হয় যেন কোনো মেয়ের গল্প নয়, আমাদের গল্প, আমাদের স্ট্রাগলের কথা। JHope মেয়েটিকে বলতে চায়, তুমি সিঙ্গেল হলেও তুমি এমন একজন যাকে কেউ মেক মাইন করতে চায়, কিন্তু তুমি কারো উপর নির্ভর করো না, তুমি নিজের মতোই KillinIt। এই গানটায় ফান আছে, সোয়াগ আছে, ফেমিনিস্ট ভাইব আছে, আর সবচেয়ে বড় কথা, এটা আত্মবিশ্বাসী প্রতিটি মেয়ের গান। যদি তুমি আর্মি হও আর মনে মনে ভাবো আমি নিজেও কিছু হতে পারি, তাহলে এই গান তোমার অ্যান্থিম হয়ে উঠবে। KillinItGirl শুধু গানই না, এটা এক ধরনের ভালোবাসা সেই মেয়েদের প্রতি যারা সবার চোখে এক্সট্রা অর্ডিনারি, কারণ তারা নিজেদের বিশ্বাস করে। আর হোবি, সে আবারও প্রমাণ করলো সে শুধু র্যাপার না, সে একজন ভিশনারি আর্টিস্ট। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্টে লিখো গানটা শোনার পর তোমার অনুভূতি কেমন।